আসসালামু আলাইকুম গাইস, আবারও স্বাগতম সবাইকে নতুন একটি ভিডিওতে। মর্নিং দিনাজপুর। আজকে তারিখ হচ্ছে চোদ্দোই নভেম্বর দুই হাজার তেইশ, ঘড়িতে সময় হচ্ছে দশটা পঞ্চান্ন মিনিট। আমরা দিনাজপুরের হোটেল থেকে বের হয়ে গেছি, অনেক লেট, অনেক অলমোস্ট দুই ঘন্টা লেট করে ফেলছি। আটটা বাজে বের হওয়ার কথা ছিল কিন্তু বের হইতে পারিনি, সারা রাত ঘুমাতে পারিনি একটা প্রবলেমের কারণে। আর হচ্ছে অমিত ভাইয়ের কালকে রাতে শরীর খারাপ হয়ে গেছিলো, শরীর খারাপ হয়ে যাওয়ার কারণেও আমরা রাতে ঠিকমতো ঘুমাইতে পারিনি, যার কারণে সকালে আমাদের লেট হয়ে গেল। এখন যেটা করবো সেটা হচ্ছে আমার হোন্ডার মোবাইল হোল্ডার, আপনারা দেখছেনই কালকে মোবাইল হোল্ডারটা ভেঙে গেছে। সো মোবাইল হোল্ডারটা লাগায় নেই, কারণ বিপদ আপদের কথা ভাই বলা যায় না। সো মোবাইল হোল্ডারটা লাগায় নেই কারণ ম্যাপ ছাড়া তো ভাই পসিবল না, ম্যাপ লাগাইতে হবে। চলেন দেখি, এখানে মুন্সিপাড়ায় আছি আমরা, দিনাজপুরের। মোবাইলের হোল্ডার হবে ভাই, মোবাইল হোল্ডার, হ্যাঁ স্ট্যান্ড হোন্ডা হোল্ডার আর কি, ম্যাপ দেখার জন্য। বা এদিকে রাখি, এদিকে রাখি, ঢুকবে না বেগের জন্য। তো যেটা মনে হচ্ছে এখানে পুরো বাইকারের মানে এরিয়া আর কি, ওটা সব বাইকের দোকান। এখান থেকে মোবাইল হোল্ডারটা লাগাই ফেলবো। চলেন। তিনশো আশি টাকা, যদি টাকা কিনছেন তিনশো নব্বই টাকা, কিছু করার না এখন, কারণ ওরা ঢাকা থেকে অনেক ক্যারিং খরচা আছে, বাড়তিতে কিনতে হয়েছে। তো গাইস এখন সময় হচ্ছে এগারোটা পনেরো মিনিট, আমরা চলে আসছি রোস্তম হোটেলে, ঈদগার পাশেই। চল ভিতরে যাই নাস্তা খাওয়ার জন্য। তো গাইস এখন সময় হচ্ছে ঘড়িতে এগারোটা পঁয়ত্রিশ মিনিট। আমরা নাস্তা খেয়ে বের হলাম রোস্তম হোটেল থেকে। রাস্তা বিষয়টা খাইনি, হচ্ছে ডাল পরোটা খেয়ে নিলাম হালকা পাতলা। দেখেন নতুন মোবাইল মাউন্টে মোবাইল <clears throat> লাগাই ফেললাম আর ম্যাপও লাগাই ফেললাম। এখন আমার দেখতে ইজি হবে, পথ চিনতে প্রবলেম হবে না। এখন আমরা যাচ্ছি হচ্ছে ramsagar, দিনাজপুরের ramsagar। অনেক সুন্দর একটা জায়গা, বড় একটা দিঘি আর কি, মাশাআল্লাহ দেখতে খুব সুন্দর। এটা আমি ভিডিওতে দেখছিলাম, বাট এখন চলেন সরাসরি যাই দেখি কতটুকু কীরকম দেখা যায়। এটার যে ইতিহাস আমি হালকাভাবে আপনাদেরকে বলার চেষ্টা করব। চলেন, এটা মেবি স্টেডিয়াম হইতে পারে, হ্যাঁ এটা স্টেডিয়ামই হবে, দিনাজপুর স্টেডিয়াম, এটা স্টেডিয়াম শিওর। হ্যাঁ জেলা স্টেডিয়াম, জেলা স্টেডিয়াম দিনাজপুর। এই স্টেডিয়ামগুলো কোনো মানে যদি একটু পরিচর্যা করতো ভালো করে, ঠিক আছে, তাহলে হয়তো বা এগুলোও কিন্তু একটা ভালো মাঠ হইতে পারতো মেবি, আমি শিওর না, আমার আইডিয়া কম, কিন্তু পরিচর্যার দরকার আছে না, যেহেতু আমাদের বাংলাদেশে ক্রিকেটার জনপ্রিয়, যদিও তারা খেলা ঠিক মতো পারে না। ওয়ার্ল্ড কাপে ওয়ার্ল্ড কাপে আর কি কমো থাক, কিছু আর বললাম না। তো যাই হোক চলেন সামনে যাই। রামসাগরে মোটামুটি কাছাকাছি চলে আসছি, ম্যাপে দেখাচ্ছে আর ছয় মিনিট। রাস্তাটা সুন্দর দেখে ভিডিও অন করলাম, আমি ভাবলাম যে আপনার সাথে একটা কথা বলি। দেখেন দুই পাশে ধান ক্ষেত, হ্যাঁ, আর মাঝখানে রাস্তাটা দেখেন দুই পাশে গাছের মাঝখানে সরু একটা রাস্তা গেছে। সাগর হচ্ছে শহর থেকে আর কি, দিনাজপুর শহর থেকে almost eight point five kilo, মানে সাড়ে আট কিলোমিটার দূর আর কি।
আচ্ছা, স্পিড ব্রেকার ছিল, চোখে পড়ে নেই। মানে পনেরো লক্ষ বা পনেরো হাজার কর্মী দিয়ে নাকি পনেরো দিনে এই রামসাগরটা খনন করা হয়েছে। আপনাকে সঠিক ইনফরমেশনটা যা বলবো না কারো জিজ্ঞেস করে। জায়গাটা অনেক অস্থির, কিন্তু একটু নীরব। সাগরটা মেবি বামই হতে পারে, নাকি আল্লাহ জানে, নাকি ভুল জায়গায় আসলাম। আচ্ছা, কারো জিজ্ঞেস করি তো। আমার কি ramsagar না?
হুম।
নদী দিঘিটা কোন জায়গায়?
ভিতরে ভিতরে।
যাবো কিভাবে?
হ্যাঁ, যাবেন এদিক দিয়ে একটা রাস্তা।
যাবো কিভাবে? এইসব জায়গায় হচ্ছে ছবি তোলার জন্য বেস্ট প্লেস, ঠিক আছে? সুন্দর সুন্দর ছবি চলে আসবে আর কি ন্যাচারালে। অফরোডিং চলে আসছে, এখন আমরা করবো অফরোডিং। এখানে মাটির ঘর দেখা যাচ্ছে, মাটির ঘর ভিতরে
গোবর দিয়ে বানায় এগুলো,
গোবর দিয়ে কি বানায়
এগুলো গোবরের গোবর দিয়ে আপনার বীজ কীরকম বানায়, এগুলো আগুন দিয়ে লাল হিসেবে ইউজ করে।
বানায় ও
খড়কুটা থাকে তো, খড়কুটা এগুলো।
আচ্ছা, গোবর এগুলা বানায় লাকড়ি হিসাবে ইউজ করে না পুরাই। এই দেশি মুরগির দাম বেশি, দেশি মুরগির দাম বেশি। সম্ভবত চলে আসছি, ম্যাপে তো বামে দেখাচ্ছে, কিন্তু বামে ঢুকবো কিভাবে?
ঢুকে পড়ে গাড়িটা নিয়ে
গেছে? এই টিকিট লাগে ভাই এখনো? কত করে?
বিশ টাকা করে।
একজনে বিশ টাকা?
দুজনে চল্লিশ, মোটর সাইকেল বিশ, ষাট টাকা।
আয় হ্যাঁ, মোটর সাইকেল দিতে হবে আবার, বিশাল ব্যাপার ভাই।
রাখলাম মোটর সাইকেলটা আপনার কাছে।
মোটর সাইকেল নিয়ে আপনি চক্কর দিবেন,
চক্কর দিব। হ্যাঁ আচ্ছা ভাই, এটার ইতিহাসটা কি?
ইতিহাস সম্পূর্ণ জানা পাবেন ভিতরে গেলে,
মানে কি লেখা আছে? লেখা আছে?
লেখা আছে।
আচ্ছা আচ্ছা, বাংতি আছে? আমাদের হাতে সময় কম, কারণ আমাদের আবার পঞ্চগড়ের উদ্দেশ্যে রওনা দিতে হবে। আর পঞ্চগড়ের আগে একটা জায়গা যাব, ক্যামেরা বলতে যেতেছি না, বাট যাবো এখানে। ওটা ভিডিও করতে হয় কীরকম লাগে, লজ্জা লাগে আর কি। যাই হোক, দেখি ভিডিও করবো কিনা। এই বললো যে এখানে যে রামসাগরটা আছে এটা হচ্ছে সাড়ে চার কিলো, যদি পুরোটা আমি চক্কর দিই, ঠিক আছে, এত বড়, পুরোটা হচ্ছে সাড়ে চার কিলো এরিয়া, মানে এতটাই বড়।
এই লেকটা ওদিক থেকে ভালো, ওই দিক
হ্যাঁ, ছবি টবি তোলার লেগা
ওই
নৌকা ধরে ছবি তোলা, নৌকা মনে হয় ভাড়া দেয়। কপত কপতি তো থাকবেই, না থাকলে হয়? বেচারা আমরা এই কপত কপতি নিয়ে ঘুরতে পারি না। কত বড় দিঘি। আচ্ছা একটু ইতিহাসটা পড়ি, ইতিহাসটা না পড়লে আবার ভালো লাগে না। সে দিঘির নাম হচ্ছে ramsagar, খনন করছে হচ্ছে রাজা রামনাথ। খননকালের সময় হচ্ছে সতেরোশো পঞ্চাশ থেকে সতেরোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দ। হ্যাঁ কি এটা?
বাদাম।
বাদাম খাবো না তো আমরা।
হলিনও খিলাবে।
কি খেলো?
হলি খায়।
কে খায়?
হলি
হরিণ? হরিণ কই?
উপরে হলি।
হ্যাঁ ওদিকে হরিণ আছে।
হ্যাঁ, হাতে হলি বাদাম খায়, হাতে বড়ি খায়।
কত কত করে?
দশ টাকা। দশ।
আচ্ছা আমার বেল অনেকটা, দশ টাকা দেন, আমার কাছে টাকা নাই ভাঙতি। দুই হাজার এক সালে হচ্ছে এটাকে জাতীয় উদ্যানের মর্যাদা দেওয়া হয়। উপকথা হচ্ছে অতি প্রাচীনকালে বৃষ্টির অভাবে খরায় দুর্ভিক্ষ দেখা যায়।
টাকা আছে
এই অবস্থায় খাদ্য ও পানীয় জলের অভাবে শেষ হয় বহু জীবন। রাজা অনেক লেক নিয়োগ করে খনন করলেন এই দিঘি, কিন্তু দিঘিতে উঠল না এক ফোঁটা পানি। স্বপ্নাদেশ অনুযায়ী যুবরাজ রাম দিঘিতে প্রাণ বিসর্জন দিলেন। দিঘি পানিতে ভরে উঠল, পানি জলের অভাব মিটল, যুবরাজের স্মৃতি অমর হয়ে রইল। দিঘির নাম হলো ramsagar. হরিণ দেখবেন?
খাওয়া দাওয়া দেবে। হরিণ যদি আছে
পাঁচশো টাকা জরিমানা আম টাম ছিললে।
তুমি এবার যেতে হবে না আমাকে। ও
আচ্ছা হরিণ কই? হরিণ বলে আছে কোথায়? সাগরের পাশে হচ্ছে এখানে হরিণ, কতগুলো হরিণ দেখেন ওই পাশে, ওই যে কতগুলো হরিণ। আর এই পাশে মনে হয় কিছু আছে, বাঁদর আছে। বাঁদর নাকি বানর বলবেন, বানর, সাবধান, সামনেতে না করছে আর কি। আচ্ছা চলেন আমরা আগে হরিণটা দেখি। হ্যাঁ এখানে কিছু নাই, এটা খালি। বানরগুলো লেঞ্জার অনেক বড়। এই বানরের লেঞ্জার দেখছেন? এটা তো অন্য বানর ভাই, বিদেশি বানর।
বাবুন,
এই সামনে যান, সামনে যান না, না করছে, সাবধান, বানরের কাছে যাবেন না, ঠিক আছে?
বাবুন আমি চিনি তো।
হ্যাঁ উড়ে মারেন, উড়ে মারেন। এটি খায় না, এই বাদাম মনে খায় না এটি
বাদাম তো তো তোর
এমনি তো। এ অমিত ভাই না, হ্যাঁ করতেছে কিন্তু আপনি না, তারপরও হাতে যদি ধরে ফেলাতে বাই চান্স।
ভিডিও করতেছিস?
ওটা বিদেশি আর আমাদের দেশি। এই তো তো বিদেশিরা।
কিন্তু এটা মানে খাঁচাটা এত চিকন করে দিছে দেখা যেতেছে না। দেখেন কিভাবে খাইতেছে, দেখছেন? আর এটা হাড়ের স্টাইলটা করা, মানে এতটা বড় ল্যাঞ্জা, ঠিক আছে? ওই যে একটা দাঁড়া রয়েছে দেখেন, ওই যে। আমি ভালো করে নিতেছি না, আমার ভয় লাগতেছে যদিও, কারণ এরা কিন্তু থাপা মারে, ঠিক আছে? আর ল্যাঞ্জাটা বিশাল বড় এটার। অমিত ভাই সামনে যান না, দাঁড়ান আমি ভিডিও করি, আপনার খাবার দেন।
ওই উকুন নিয়ে ব্যস্ত, উকুন মারতেছে, উকুন পায় না।
কুকুর মারতেছে না?
হুম, কিরে খাবি না?
ও সামনে দেন আবার।
তুই তো লেডিস। এই বেবি,
কেমনে খায়? আরে ওরে বাবা, ওরে বাবা,
আইয়ো বেবি।
এই যান না, যান না, থাক, থাপা থাপা দিব মিয়া।
আরে আমার কত বোন আছে, থাপা থাপা দিবি। এগুলো আমাদের দেশি বান্দর।
আর এই হচ্ছে হরিণ, দেখেন এখানে কতগুলা হরিণ, দেখছেন? আর বিশাল বড় জায়গা হরিণের জন্য। আর বাদরগুলা করা লাগছে আমার, এগুলা সাদা গুলা মানে বিদেশি গুলা। আর এখানে তো লিখে আছে সাবধান, বানরের কাছে যাবেন না। অমিত ভাই খাবার দিতেছে, বাদাম দিতেছে, বাদাম। বাবা ছিলকা ছিলা তারা ইয়াগুলা খাইতেছে, ভিতরের গুলা, বিশাল ব্যাপার।
খাওয়ান পায় নিশ্চয়ই, ভালো খান পায়।
আর এই বানরের লেঞ্জা দেখেন কই বেরিয়েছে। অমিত ভাই লেঞ্জা ধরে টান দিবেন?
হুম,
হ্যাঁ দেখেন এই বানরের লেঞ্জা কই বেরিয়েছে দেখেন। আর এখানে উচি উকি মারতেছে সে।
দিই
অমিত ভাই হরিণরা খাওয়াইতেছে। হরিণটা ধরে কেমন লাগলো অমিত ভাই?
তো এখন ধরিনি। আরে কত জনে চাটবো আমারে। মাশাআল্লাহ।
শিং ধরেন না, শিং ধরে চাতে।
না ছবি নিছো একটা?
দেখেন অজগর সাপও আছে, মাত্র খেয়াল করলাম, আগে খেয়াল করিনি।
আমি ঘুমাইছে।
এটা কি এটা কি জীবিত নাকি মরা আল্লাহ জানে।
আরে বোকা, ঘুমাইতেছে।
ঘুমাইতেছে না, রোদ পড়তেছে, রোদ।
ও মাই গড, কত মোটা।
মোটা হয়েছে, মোটা, অনেক মোটা ভাই,
কি খায় আল্লাহ জানে।
দেখেন কত মোটা।
এখন রওনা দিতেছি আর কি পঞ্চগড়ের উদ্দেশ্যে। তার আগে একটা জায়গা যাবো সেখানে। আচ্ছা, এখন বাজে হচ্ছে বারোটা পঞ্চাশ। লেকটা পুরোটা গ্যারান্টি দিব একটা, না গ্যারান্টি দিলে তো হয় না। চার কিলোমিটার, সাড়ে চার কিলোমিটার। চলেন চক্কর দেই। তো ইটের রাস্তা, খড় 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 খড়, হোন্ডার সাসপেনশন অবস্থা খারাপ হয়ে যাবে এখনই। আর যাই হোক, এই হচ্ছে পুরোটা ramsagar দিঘি। জায়গাটা খুবই সুন্দর, খুবই মানে বলার ভাষা নাই। এবং পানিটা দেখতেও সুন্দর লাগতেছে এবং পরিষ্কার পরিষ্কার লাগতেছে পানিটা। এখানে বৈশা প্রায় অলমোস্ট বিশ থেকে বিশ মিনিট তো হবেই, বিশ মিনিটের উপরে হবে। এখানে বসে সময় কাটাইলাম। মানে একটা বাতাস ছিল, বাতাসটা এত সুন্দর ছিল যে মানে আর উঠতেই মন যেতেছিল না। এমনি তো শরীরটা একটু ক্লান্ত, কারণ রানিং এর উপরে আছি, মানে bike রাইডের উপরে আছি না, তো শরীর একটু ক্লান্ত থাকেই স্বাভাবিক। বাট তারপরে মনটা ফুরফুরা, কারণ ঘুরতেছি, ভালোই লাগতেছে। আচ্ছা, আজান দিতেছে, আজানের পর আসি। তো আমরা বের হয়ে যাচ্ছি এখন। এই গেট এক্সিট পয়েন্ট কোথা, এক্সিট পয়েন্ট কোথা দেখি, এখানে আছে কিনা এক্সিট পয়েন্ট। সম্ভবত আছে এক্সিট পয়েন্ট এখানেই, হ্যাঁ ম্যাপও দেখাচ্ছে। আচ্ছা, এখানে কি লেখা আছে? ramsagar পার্ক, মানুষ সৃষ্টি করেছে অপূর্ব প্রাকৃতিক পরিবেশ, একে ভালোবাসুন। এর এর আচ্ছা লেখা মাঝখানে বাদ চলে গেছে। বন বিভাগ dinajpur থেকে কিছু বলছে আর কি।
এদিক যাওয়া যায় না? মেন রোড, মেন রোড এটা দিয়ে বাইর হবে।
আচ্ছা, এখান থেকে বের হওয়া যাবে, ম্যাপও আমি দেখতেছি। মানে সবাই মানে কাপল আসছে, বাট আমরা এখানে ব্যাচেলর, মানে আমি আর অমিত ভাই। হ্যাঁ, এখানে আর কি অনেক রিক্সা আছে ভিতরে, আপনারা ওই রিক্সা টিক্সা দিয়ে ঘুরতে পারবেন। এত বড় তো হাঁটা পসিবল না, সো আপনারা এখানে রিক্সা দিয়ে ঘুরতে টুরতে পারবেন। এখানে টিকিট কাউন্টার আছে। তা আমরা এখান দিয়ে বের হয়ে যাব, এখান দিয়ে বের হয়ে হাতের বামে চলে যাব। তো আমাদের এখন মিশন হচ্ছে মোস্ট আটানব্বই কিলোমিটার, মানে পঞ্চগড়ের উদ্দেশ্য।